আমি জানতে চাই বরুড়ার জমিনে সুদের লেনদেন আছে কিনা নাই? হায় হায়, আওয়াজটা বড় হইল, বেশি আছে। এ কোরআন মানেননি আপনারা? কোরআন মানেন? এ কোরআনে তো এই সুদের ব্যাপারে একটা কড়া কথা কইছে, কইতাম নি? বলা হয়েছে মায়ের সাথে কোন সন্তান যদি জিনা করে রে, এর চাইতে কঠিন গুনাহ হবে সুদের লেনদেন করা। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ। এই বরুড়ার জমিনে নয়, তামাম পৃথিবীর মধ্যে মুসলমানের কোন সন্তান বলতে পারবে না সন্তান আপন মায়ের সাথে জিনা করে রে, কিন্তু এইটা কেউ বলতে পারবে না, তলোয়ার লইয়া দাঁড়ায়া যাবে। আমাদের দেশে এইটা না করতে পারো, গড়ে গড়ে সুদের লেনদেন আছে, প্রতিনিয়তই মায়ের সাথে জিনা করার গুনাহ আপনি আমি কামাই করে আছে কিনা নাই? আমি আশ্চর্য হয়ে গেলাম, গত এক সপ্তাহ আগে আমার কাছে একটা টেলিফোন আইলো, হুজুর আশ্চর্যের ব্যাপার, আপন ভাই তার ছোট ভাইয়ের কাছ থেকে সুদের টাকা নিয়েছে, এই কারণে না দিতে পারে না, দেরি হইব, এই কারণে তারা আপন ভাইয়ের মারামারি কইরা একজনের একজন কেল্লা ফাটাই লাইছে। ঘটনা জায়গা কইল ব্রাহ্মণবাড়িয়া। আমি জানতে চাই বরুড়ার জমিনে সুদের লেনদেন আছে কিনা নাই? হায় হায়, আওয়াজটা বড় হইল, বেশি আছে। এ কোরআন মানেননি আপনারা? কোরআন মানেন? এ কোরআনে তো এই সুদের ব্যাপারে একটা কড়া কথা কইছে, কইতাম নি? নাকি আমার ভাত খাওয়া হারাম হয়ে যাব গা? কারণ আমি তো ভাত খাইছি না। আমি মনে আছে সুনামগঞ্জে এক জায়গায় সুদের ওয়াজ করছিলাম। কিসের ওয়াজ? সুদের। আমি স্টেজে উঠার আগে আমি সভাপতি যিনি দাওয়াত করছেন ইউটিউবে দাওয়াত কইরা, জায়গার নাম পুরাটা বললাম না, জেলা সুনামগঞ্জ, সবাই তো আর খারাপ না, গভীর মনোযোগ দিয়ে শুনবেন। মুরব্বী মানুষ দাওয়াত করছে ইউটিউব থেকে দেখে, বাজান নবী রাসূলের শান নিয়ে ওয়াজ করবেন, মা বাবার খেদমত। স্টেজে উঠার আগে সভাপতির ছেলে কইতাছে, আমার আব্বার সাবজেক্ট বাদ দিয়া যদি আমার সাবজেক্টে ওয়াজ করেন আমি তিন হাজার টাকা বাপের তে বাড়াই দিব। ওর কি ফুতের টাত না বাপের টাত? কথা কন না, ফুতের টাত তিন হাজার টাকা বাড়াইব। তো হাদিয়া ঠিক আছে আলহামদুলিল্লাহ। সাবজেক্ট কি? সুদের ওয়াজ। আয় হায়, স্টেজে উঠটা যখন আমি সুদের ওয়াজ শুরু করছি, আমার মিয়া সাহেব সভাপতি যিনি ছিলেন উনি আসিল আমার এই ডান দিকে। সুদের ওয়াজ যখন শুরু করছি উনি আস্তে আস্তে লাডিটা লইয়া, হ্যাঁ একটা লাডি আসেনি, লাডি একটা লইয়া উনি মুরব্বী আর্ডার করছে বাড়ির দিকে। চিন্তা করলাম কিরে বাবা, সুদের ওয়াজ করতেছি, শ্রোতা এত মজা পাইতাছে, আশ্চর্যের ব্যাপার। ওয়াজ করলাম আড়াই ঘন্টা, মোনাজাত শেষ করার পরে রুমে গেছি, সবাই কইতেছে হুজুর আজকে যে ওয়াজ করছেন মিয়া মিয়া, কিন্তু সভাপতি সাহেব তো আর দেখলাম না। বাসার মধ্যে গেলাম, যাওয়ার পরে শীতের রাত্রে মা গো মা, ছেলে ডাকতেছে, আব্বা দোয়ার খোলেন, হুজুর ভাত খাইতে এসে। বাপে তো আর দরজা খোলে না। আর যেই মুরব্বী সভাপতি উনার বাড়িওয়ালা, উনিও এলাকার একজন নেতার কি বাড়িওয়ালার ঘরের স্ত্রী, উনিও আরেক নেত্রী। বাড়ির মধ্যে মহিলাদের জায়গা করছে, মাইকটা দিছে এই মুরব্বীর বরাবর। সুদের ওয়াজ এমন করা করছি আমার জীবনে এত কঠিন করে সুদের ওয়াজ করছি না। আলহামদুলিল্লাহ, মনে মনে কই দাওয়াত মনে দুই চারটা ফামো, শ্রোতারা আসে আর আমি কানবো নাকি? মাহফিল শেষ করে রাত্রি দুইটা বাজে যখন গেছি, ছেলে কইতাছে আব্বা দরজা খুলেন, ফাঁকা বিশ মিনিট ডাকছে, খবর নাই। এক পর্যায়ে বিশ পঁচিশ মিনিট পরে মুরব্বী দাঁড়াইছে, একটা লাড়ি লইয়া, ওই যে মুরব্বীদের ছুরি দিয়ে কইতাছে, দরজা যখন খুলতাছে বাড়ি না মারার কইতাছে, এই মোল্লা আমার সাবজেক্ট বাদ দিয়া সুদের ওয়াজ করবার লেগে কেডা কইছে? পিছনে ছেলে ডাক দিয়ে কই, হুজুর আমার নাম কইলে কিন্তু হাদিয়াবাদ, ডাল মে কুছ কালা হে। আমি বললাম খিরে বাবা, এটা কোন অবস্থা হয়ে গেল? মুরব্বী মানুষ যদি লাঠি দিয়ে বাড়ি দেয়, রাসূল বলছেন মুরব্বী মানুষ তাদের স্বভাব বাচ্চা সুলভ হয়ে যা, মুরব্বী যদি বাড়ি মারে সুনামগঞ্জ থেকে এই ফিটে উড়াই তার হোম কথা কোনো ফারুম সম্ভব না। ডাক দিয়ে গেলাম, বাজান আমি না, আমি না, সুদের ওয়াজ করবার লাগে আপনার ছেলে কইছে, ছেলে একটা দৌড় মারছে, মুরব্বী ডাক দিয়ে কই, বাবা রে আজকে আড়াই ঘন্টায় যে ওয়াজ করছে, আমি এক মাস আগে বেশি না আট লাখ টাকা সুদ দিছি। কত লাখ টাকা? আট লাখ। আমার সব গেছে, তুমি যে ওয়াজ করছো আমি সভাপতির জাহান্নামের নিম্ন স্তরে হয়েছে দিয়ে গেছো। নাউজুবিল্লাহ কইতেন না কেউ? মিয়া সাহেব আজকে কি এই চৌরি পূর্বপাড়া বরুড়াতে আজকে এই কামনি হয়ে যাগা? বাতুত না খাই স্টেজে উঠছি, লস খাই নিলাম নাকি ভাই? জোরে কোন মারহাবা। মনে রাখবেন আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলতেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। সুবহানাল্লাহ, একটার মুখে দেব এই কোরআন কার? আর জোরে বলেন কার? আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফে ঘোষণা করেছেন, ওয়া আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আল্লাহ বলেন আমি আল্লাহ ব্যবসারে হালাল করছি, ওয়া হাররামার রিবা, সুদকে আমি আল্লাহ হারাম ঘোষণা করেছি। কেডা জানে সুবহানাল্লাহ কইছে? হায় হায় হায়। এ মুসলমান, বড় আশ্চর্যের বিষয়, পৃথিবীর মধ্যে আমি খবর জানি না, আমাদের বাংলাদেশে ব্রাহ্মণবাড়িয়া জেলায় মহিলা মহিলারা সুদের লেনদেন করে।
আছে না? কি বলবেন মহিলা, আমি আশ্চর্য হয়ে গেলাম। গত এক সপ্তাহ আগে আমার কাছে একটা টেলিফোন আইলো, হুজুর আশ্চর্যের ব্যাপার, আপন ভাই তার ছোট ভাইয়ের কাছ থেকে সুদের টাকা নিয়েছে, এই কারণে না দিতে পারে না, দেরি হইব, এই কারণে তারা আপন ভাইয়ের মারামারি কইরা একজনের একজন কেল্লা ফাটাই লাইছে। ঘটনা জায়গা কইল ব্রাহ্মণবাড়িয়া। নাউজুবিল্লাহ কইতেন। সুদের কি ওয়াজ করব রে? আল্লাহরে যে ব্যক্তি ভয় করে কোনোদিন সুদের লেনদেন করতে পারে না। বলা হয়েছে মায়ের সাথে কোন সন্তান যদি জিনা করে রে, এর চাইতে কঠিন গুনাহ হবে সুদের লেনদেন করা। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ। এই বরুণার জমিনে নয়, তামাম পৃথিবীর মধ্যে মুসলমানের কোন সন্তান বলতে পারবে না সন্তান আপন মায়ের সাথে জিনা করে রে, কিন্তু এইটা কেউ বলতে পারবে না, তলোয়ার লইয়া দাঁড়ায়া যাবে। আমাদের দেশে এইটা না করতে পারো, গড়ে গড়ে সুদের লেনদেন আছে, প্রতিনিয়তই মায়ের সাথে জিনা করার গুনাহ আপনি আমি কামাই করে আছে কিনা নাই? এ মা, মিডিয়ার মাধ্যমে আমি আপনার কদমে দইরা বলে দিয়া যাই, সুদের লেনদেন থেকে ফিরে আসেন, তাওবাতুন নাসুহা করেন। আমার আল্লাহ তাওবা করলে পাহাড় পরিমাণ গুনাহ খাতা মাফ করে দিতে পারে কি পারে না? মা বাবার সাবজেক্টটা যেহেতু ওয়াজ হয়েছে, এই জন্য আমি এই সুদের লেনদেন থেকে একটু তাওবার নিয়তে যাব। বন্দরে আমার পাহাড় পরিমাণ গুনাহ হইল আমার আল্লাহ মাফ কইরা দিতে পারেন। তার প্রমাণ হইল হযরতে মুসা কালিমুল্লাহ, মুসা আলাইহিস সালাম। কষ্ট হইতেছে আব্বা, মানে তাওবার নিয়তে, যেহেতু সুদের কথা বলছি, অনেকে সুদ থেকে ফিরে আসতে পারে, আল্লাহ মাফ করতে পারে কিনা? যারা সুদখোর তাদেরকে সুদখোর বলবেন না, হতে পারে আল্লাহ তার এই তাওবার কারণে আজকের এই মাহফিল থেকে আল্লাহ তাওবার কারণে ওলি বানাই দিতে পারে কিনা। তার প্রমাণ তাজকিরাতুল আউলিয়া, যারা আলেম আছেন, যার নাম হচ্ছে হাবিব আজম শহরে থাকার কারণে তিনি হাবিব আজমি বিশাল বড় সুদখোর ছিলেন। এই সুদ থেকে ফিরে আসার কারণে আল্লাহ তার ওলির লিডার বানাই দিয়েছেন। তিনি ছিলেন সুদখোর। এই জন্য যারা সুদের লেনদেন তাদের কাছে আপনারা মন্দ বলবেন না, হতে পারে আজকের এই মাহফিল থেকে তারা তাওবা করে ওলি হয়ে যেতে পারে। কথা বলেন পারে কিনা? তাওবার দরজা খোলা আছে কিনা নাই? এ মুসলমান বাবা ভাইরা, তাওবাতুন নাসুহা করবেন। যারা সুদের মতো লেনদেনে জড়ায় গেছেন, বিদায় বেলায় একজন সাহাবীর বর্ণনা বলে শেষ করব। হযরতে আবু বকর নতুবা হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হবেন সম্ভবত। মতান্তরে বলা হয়েছে তিনার মা, তিনার মা ছিলেন বিধর্মী, তিনি কালেমা পড়ে মুসলমান হয়ে গিয়েছিলেন সাহাবী। তিনি ব্যবসা বাণিজ্য করতেন। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে ব্যবসার কথা বলেছেন, সুদকে আমার আল্লাহ হারাম ঘোষণা করেছেন।